আমি যদি মারা যাই আমার সন্তানকে মাদ্রাসায় দিও। কারণ কি? কবরের মধ্যে আমার আমলের দরকার আছে। আমল তো সব বন্ধ থাকবে, মাত্র 6 প্রকার আমল জারি থাকে। এর মধ্যে একটা হচ্ছে এলেম। যে ব্যক্তি এলেম শিখবে, এলেম আমল করবে, অন্যকে শিখাইবে, সন্তান শিখবে, সন্তান দোয়া করবে, কবরে বসে বসে আপনি মুনাফা পাইবেন, বরকতের মুনাফা। যেমন ভাবে ব্যাংকে টাকা রাখার পরে টাকা রাখি, মাসে মাসে মুনাফা তুলি, আবার সে হাজী সাহেব, সে গাজী সাহেব, সে নামাজ পড়ে, সবকিছু করে, তো চাকরি ব্যবসা কি, ও কিছু জায়গা ছিল তো বিক্রি করছি, ব্যাংকে রেখে দিছি, প্রতি মাসে কিছু মুনাফা আসে আমার। বলে নাউজুবিল্লাহ। সে মুনাফা নাম দিছে, সুদের নাম কি? মুনাফা। কিন্তু বরকতের মুনাফা হবে। আপনি কবরে যাবেন, আপনার সন্তান ইলম শিখবে, আমল করবে, বালেগ হওয়ার আগ পর্যন্ত যত সেজদা করবে, যত তেলাওয়াত করবে, প্রত্যেক নেক আপনার আমল নামায় যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই কাজী চিন্তা করলো আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়া, মৃত্যুর পর ওসিয়ত করলো। কাজী ইন্তেকাল হওয়ার পর কিছুদিন যাওয়ার পর তার সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পর আস্তে আস্তে সন্তান লালন পালন হওয়া আরম্ভ হলো। একদিন এক বুজুর্গ স্বপ্নে দেখেন কাজীর কবরে দাউ দাউ করে আগুন জ্বলে। কিছুদিন পর আবার স্বপ্নে দেখেন কাজীর কবরে আর আগুন নাই। বলুন সুবহানাল্লাহ। কারণটা কি? কারণটা কি? কিছুদিন আগে দেখলাম, কিছুদিন পূর্বে দেখলাম বিচারকের কবরে আগুন জ্বলে, এখন কেন আগুন জ্বলে না? তখন কাজীর বাড়িতে খবর নেওয়া হলো, দেখে কাজীর একটা সন্তান এখন সে মাদ্রাসায় যাইতে পারে, প্রথম পড়া শিখে নিছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাজীর সন্তান সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখে নিছে, আলিফ বা তা সা শিখা আরম্ভ করেছে, এখনো পর্যন্ত বালেগ হয় নাই। নাবালেগ অবস্থায় যত আমল করে বাপ মার আমল নামায় এই আমলগুলি সংযোজন হয়, সংরক্ষিত করা হয়। এখন কাজীর কবরে প্রতিনিয়ত প্রতিদিন বারবার যখন কোরআন তেলাওয়াত করে, একটা একটা হরফ শিখে, প্রত্যেক হরফের নিয়ে গুলি তার বাপ মার কবরে যায়। বলুন সুবহানাল্লাহ। এখন তো এমন ব্যবসা আরম্ভ হয়ে গেছে, আপনার সন্তান কোরআন তেলাওয়াত করলে আপনি 70 বছর, 80 বছর, 100 বছর হয়ে গেল, এখন কবরে চলে যাবেন। কবরে যাওয়ার পরে আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার সন্তানকে যে ইলম শিক্ষা দিলেন, ইলম অনুযায়ী আমল শিখাইলেন, এই সন্তান কবরের পাশে যায় অথবা যেখানেই থাকে, সন্তান বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই বাপ মার কবরে নেক পৌঁছায় দেয়। কারণ বলা হয়, তোমার সন্তান তোমার লালিত পালিত করেছো দুনিয়ার জমিনে, তোমার সন্তান তোমার জন্য আমার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা বলেন, এই নিয়ামতটা তার কবরে দিয়ে দাও, কবরটা লিখিত জান্নাতের সাথে সম্পৃক্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই সন্তানকে মাদ্রাসায় দিব তো, হ্যাঁ, লাভ না লস বলেন? যে কালবাইতিল খারিব, অন্তরে কি নাই কোরআন অংশের কারণটা কি? কারণটা কি? কোরআন তেলাওয়াত নাই। কি নাই? কোরআন তেলাওয়াত নাই। যদি কোরআন তেলাওয়াত থাকতো, কোরআন তো জ্বলন্ত মজেজা, জীবন্ত মজেজা, চলন্ত মজেজা। যে কোরআন পড়বে এবং পড়াইবে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ যদি দেখতে চাও দেখো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে মানুষ কোরআন শিখে এবং শিক্ষা দেয় এই মানুষ দুনিয়ার জমিনে সবচেয়ে দামি। বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান কোরআন শিখবে, সে দামি হবে। আপনার সন্তান শিখাইবে, সে দামি হবে। চাই না এটা? যে আমার সন্তান কোরআন শিখুক, শিখাইবে, দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। কোথায় দামি? দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি হবে। কারণ কি? কারণটা হলো কোরআন সাথে তার সম্পর্ক। কোরআন দেখলে সব, কোরআন ধরলে সব, কোরআন পড়লে সব, কোরআন পড়লে সব। কি পরিমাণ নেই কোরআন হাফেজ ধারণ করলে, এই যে কোরআন হাফেজ, এই কোরআন আলেমরা বসা, কি পরিমাণ নেক তাদের, কি সম্মান হবে। দুনিয়াতে তো আলেমের কোনো দাম নেই, কি নাই? দাম নাই দুনিয়াতে। অথচ আলেমকে সুপারিশ করার সুযোগ দেওয়া হাসরের ময়দানে কি দেওয়া হবে? সুপারিশের সুযোগ দেওয়া হবে। কোরআন পাঠকারী সুপারিশ করবে হাসরের ময়দানে, হাত ধরে ধরে নিবে। হাদিসের মধ্যে আসছে কম পক্ষে 10 জনকে যার জাহান্নাম অবধারিত, কাদ ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ রাসূল বলেন নির্ধারিত হয়ে গেছে এই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সুযোগ দিবেন, যাও না কি আছে দেখো না, তোমার লজিং বাড়ির কি আছে, কেউ আছে কিনা, কোনো ভাই আছে কিনা, রাস্তায় চলা তোমার সাথে ভালো কথা বলছিল কিনা, দোকানে কিছু কিনে দিছিল কিনা, দেখো না। সে খুঁজে খুঁজে দেখবে, অমুক ভাই তো এখানে, অমুক বন্ধু তো এখানে, অমুক মানুষ তো মহাব্বত করতো, আমারে ভালোবাসতো। এরকম 10 জন মানুষকে সুপারিশ করার সুযোগ দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কেমন লাভের ব্যবসাটা, কি পরিমাণ লাভ।
এই জন্য এই মাদ্রাসা আমার আপনার সন্তানকে দেবো। কারে দিব? আমার আপনার সন্তানকে দিব। এই সন্তান হচ্ছে আমার মুনাফা, আমার ব্যবসার মূলধন। এই সন্তান কোরআন তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী আমল করবে, হাফেজ হবে, আলেম হবে, মুফতি মুহাদ্দিস হবে। আমি কবরে শুয়ে শুয়ে অনন্তকালের জন্য আমার কবরে মুনাফা পৌঁছতে থাকবে। দুনিয়াতে ৬০ বছর ৭০ বছর ব্যাংক থেকে মুনাফা আসে, শাস্তির ব্যবস্থা আছে, কবর যে জাহান্নামের গর্ত হবে পেরেশানি নাই, চিন্তা নাই, বুঝিও না, চিন্তাও করি না। কিন্তু কবরে যে আলেমের পিতা থাকবে, কোরআন পড়নেওয়ালার পিতা থাকবে, তার কবরটা জান্নাতের বাগান হবে। সুবহানাল্লাহ।